তো ভাববেন তাহলে বয়স কতটা গো, সত্তর আশি হবে নাকি? পঁচিশ বছর যখন জালসায় আছেন, বয়স তেতাল্লিশ রানিং। তো বলতে চাচ্ছিলাম যে এই পঁচিশ বছরের অভিজ্ঞতা, মেয়েরা অধিকাংশ জায়গাতে সোনার জিনিস অধিকাংশ জায়গাতেই দেন। আমি যখন কেবল ফারেক হলাম দু হাজার সালে সলেডাঙ্গা থেকে, তো মাওলানা আব্দুল হাদি সাহেব হলদিবাড়ি, হ্যাঁ আব্দুল আওয়াল সাহেবের আব্বা, উনি আমাকে খুবই ভালোবাসতেন আব্দুল হাদি সাহেব। তো প্রায় জায়গাতে উনি সঙ্গে করে নিয়ে যেতেন ভদ্রলোক আমাকে। তো তখন আমরা ষাট টাকাতে মালদা যেতাম বহরমপুর থেকে। তো মাওলানা মজার সুরে আমাকে বলছেন, আফজাল আমরা ছ টাকায় মালদা গেছি গো, তোমরা ওই ছয়েই যেছ, শুধু ছয়ের পাশে একটা সৈন্য বসে গেছে, মানে ষাট টাকা তখন ভাড়া। তাই তো তিনি তো আপনারা যারা পুরাতন মানুষ আছেন জানছেন যে আব্দুল হাদি সাহেব কি আপনার ছন্দের রাজা, বুলবুলে বাঙ্গাল আর সুললিত কণ্ঠ তেনার ছিল। তো আমি বলতে চাচ্ছি, মাওলানার সঙ্গে আমি একসময় ভগল দিঘিতে গেলাম, তখন আমার খুব ভালোভাবে দাঁড়িয়ে বের হয়ে ওঠে। তা এত সোনার চাঁদি মেয়েরা দিয়েছে, চাঁদি আর সোনা দুটো মিলিয়ে, শুধু সোনা নয়, চাঁদি সোনা মিলিয়ে দুই হাতে আমাকে নিতে হয়েছে। তো আজকে প্রথমেই চিন্তামণির মা বোনেরা একটা নাক মাছি দিয়ে আরম্ভ করেছেন, তো মনে হয় সে পুনরাবৃত্তি পুনরায় আপনার মা বোনেরা দুহাত ভরে সোনা আর চাঁদি পাঠাবেন, এটা থেকে আমি প্রমাণিত প্রমাণ কিছু পাচ্ছি আর কি। তাই বন বন এবে আড়ালো হইতে এক নাক মাছি এবে মাদ্রাসার তরে, মাদ্রাসাতে শিক্ষা হয় হাদিস ও কোরআন, তাই বুঝি মাদ্রাসার জন্য নাক মাছি দান। সাব্বাস সাব্বাস বোন, সাব্বাস যে তুমি, তোমার দানেতে বড় খুশি হলাম আমি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহুম্মা আমিন। মাস্টার জোহাক আলী সাহেব উনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন। তো মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা তিনার বড় ছেলে, তো মাস্টার সাহেবের দান একটু কম কম ভাব মনে হচ্ছে না ভাইজান? ঠিক আছে, আচ্ছা ওনার ছেলে দিয়েছে, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো আমি যেটা ওনার পরিবার থেকে পুরো পনেরো হাজার টাকা আমরা পেয়েছি, পুরো পনেরো হাজার টাকা আমাদের মাস্টার সাহেবের পক্ষ থেকে আমরা পেয়ে গেছি। জাযাকাল্লাহু খাইরান জাযা ওয়া আহসানাল জাযা। রব্বুল আলামিন যে আশা উদ্দেশ্য নিয়ে তিনারা দান করেছেন, তিনাদের উদ্দেশ্যকে তুমি সফল করো, কবুল মঞ্জুর করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন।
মাস্টার মেম্বার মাহফুজুর রহমান উলিমপুর বাড়ি তিন হাজার টাকা।
মাস্টার মাহফুজুর রহমান সাহেব উনি তিন হাজার টাকা দিচ্ছেন নগদে নাকি? আর দু হাজার টাকা বাকি করে দিই, তাহলে আমাদের এক হাত হয়ে যায়। মাস্টার সাহেব হ্যাঁ তিন দিয়েছেন আপনি মেম্বার সাহেব, তো আমারও দু হাজারের দাবি।
আবার বেনামিতে পাঁচ হাজার।
আবার বেনামিতে মাশাআল্লাহ, বেনামিতে আমরা পাঁচ হাজার টাকা পেয়েছি। তো বেনামি মানেই তিনার একটা ইমান, খুব মজবুত ইমানের মানুষ। তো যিনি পাঁচ হাজার দিয়েছেন আলহামদুলিল্লাহ, নাম প্রকাশে অনিচ্ছুক। এ বেনামিতে অজ্ঞতাতে বেনামিতে অজ্ঞতাতে বলিল না নাম, কিন্তু তোমার জানা আছে নাম ও যে ধাম। ওগো আল্লাহ পাক জাত বেনামি কারণ তোমারও কাছেতে আমি রাখি আবেদন, জীবনের পাপ রাশি করে দিও ক্ষমা, এ দানের দান তুমি করে নিও জমা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন।
মাস্টার হাবিবুর রহমান ফতেপুর হতে এক কুইন্টাল রড নগদ পাঁচ হাজার টাকা দিয়েছে।
মাস্টার হাবিবুর রহমান সাহেব ফতেপুর থেকে
ও আমাদের মানে জহার হিসেবে মানে সভাপতি চাচাতো ভাই সাড়ে সাত হাজার টাকা,
আমাদের আমাদের সম্মানীয় সভাপতি সাহেবের ভাই উনি পাঁচ হাজার সাত হাজার টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
সাত হাজার
তাহলে আমাদের রডের প্রয়োজন আছে, আমি এটা বুঝে গেলাম। কালকে ষোলো মাদ্রাসায় ছিলাম, তো তাদের প্রায় ছত্রিশশো ছাদ নিয়ে জালসার ভাবনা ছিল। আমার আজকে যে চিন্তামণির জালসা এখানে, তাহলে আমাদের বিল্ডিং পারপাসে রডের প্রয়োজন আছে। আল্লাহর অনেক বান্দা এখানে আপনারা আছেন, আমি আপনাদের কাছে এক কুইন্টাল করে রডের দাবি করছি। একটু আগে এক ভদ্রলোক পাঁচ হাজার টাকা বেনামিতে দিয়েছেন, আপনার কাছে আমার জোরালো দাবি আর দু হাজার টাকা আপনি দিয়ে এক কুইন্টাল রড করে দিন। এক পাওয়ারফুল ইবাদত থেকে যাক মাদ্রাসার জন্য, এক কুইন্টাল রড। আপনি চলে গেলে, আপনি বেঁচে থাকলে আপনার ব্যবসায়, আপনার কারবারে, আপনার সন্তানাদির পড়াশোনায়, মুখস্থ বিদ্যায় সবকিছুতে আল্লাহ বরকত দান করুন। আমি অনুরোধ করছি আপনি এক কুইন্টাল রড দিয়ে দিন ভাই। জাযাকাল্লাহু খাইরান জাযা ওয়া হাসানাল জাযা।
বেনামি দু হাজার টাকা।
এবং বেনামিতে আরো একজন তিনিও দিয়েছেন দু হাজার টাকা। অনেকে নাম প্রকাশ না করে, কেউ নামে কেউ বেনামে, বিশেষ করে এখন আরো একজন বেনামিতে তিনি দু হাজার টাকা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বেনামির দানকে তুমি কবুল মঞ্জুর করো এবং উদ্দেশ্যকে সফল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
মাশাআল্লাহ, জাকারিয়া সাহেব, মোহাম্মদ জাকারিয়া সাহেব পন্ডিতপুর থেকে উনি নগদে তিন হাজার টাকা এখানে দিয়েছেন। জাকারিয়া সাহেব পন্ডিতপুর আর কি, পন্ডিতপুর মোড়টাই খুব জ্যাম হয়, হ্যাঁ, রাস্তাটা অনেক ছোট আর গাড়ি ঘোড়া বেশি। তো যাই হোক, সেখানের কথাটা একটু আগে মনে পড়ে গেল। আমি চাচ্ছিলাম যে পন্ডিতপুরের মানুষ আরো এখানে অনেকে আছেন, তিনাদের কাছে আমার জোরালো দাবি যে কেউ পঞ্চাশ কেজি, কেউ এক কুইন্টাল করে রড আপনারা লিখাবেন। সম্মানীয় মোহাম্মদ জাকারিয়া সাহেবের জন্য আমরা দোয়া করি।
ওনার ছেলে আমার হাজার টাকা দিয়েছে,
তিনি ওনার ছেলে দিয়েছেন এক হাজার, আর এক হাজার দিলে আপনার এক হাত হয়ে যায়।
আর হাজার টাকা পাঁচ হাজার হবে।
তো জাকারিয়া সাহেবের কাছে আমার একটুকু অনুরোধ, ওনার ছেলে আছে এখানে না, তো আপনি দিয়ে দিন।
ছেলেরা
আর যদি মনে করেন যে না, আমরা পিতা পুত্র মিলে বলেন এক কুইন্টাল রডই দিয়ে দেবো, তো আমরা মানা করবো না। অভাবের স্বভাব নষ্ট আমাদের অনেকটা দরকার আর কি। তো চাপাচাপি নয়, তবে আর এক হাজার টাকা আপনি দিয়ে দিন সাহেব, এটুকু অনুরোধ আপনার কাছে আমার, আর চাপ দেবো না আপনাকে। আমাদের জাকারিয়া সাহেবের ছেলে আছেন আপনি, আলহামদুলিল্লাহ, পিতার সুযোগ্য সন্তান। আর একটি হাজার টাকার আপনার কাছে আমার দাবি। আল্লাহ আপনাদের দানকে কবুলে মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন।
রেখাবুল বয়রা বাড়ি এক টাকা।
রেকাবুল, মাশাআল্লাহ, রেকাবুল বয়রাবাড়ি থেকে এক কুইন্টাল রডের কথা ঘোষণা করেছেন, মাশাআল্লাহ। রেকাতুল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দানিরা সবাই এবে মাদ্রাসায় আসিয়া তোমার রাহেতে যাহা দিছে প্রকাশিয়া, রাকিবুল সেও এবে সহিতে না পেরে এক কুইন্টাল রড এবে দিল দান করে, যে আশাতে যে নিয়াতে তোমাকে ভাবিয়া এ দান বুঝে এবে দিছে প্রকাশিয়া। ওগো আল্লাহ পাক জান দানির কারণ তোমারও কাছে আমি রাখি আবেদন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন।
আমাদের সাড়ে ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ, বেনামিতে সাড়ে ছ হাজার টাকা আর পাঁচশো টাকা দিয়ে দেন ভাই, আর সময় নষ্ট করবো না। এক কুইন্টাল রড আর পাঁচশো টাকা হলে হয়ে যায়। এক কুইন্টাল রড থেকে যাক আপনার মাদ্রাসার জন্য, সাত হাজার টাকা কুইন্টাল রড এখন একশো দুশো এদিক আর ওদিক, তো আপনি পাঁচশোটি টাকা আর দেন বেনামিতে ভাই আমার। হ্যাঁ মাশাআল্লাহ, সাড়ে ছ হাজার আপনি দিয়েছেন বেনামিতে। বেনামিতে গোটাতে গঞ্জনা মাদ্রাসা, কারণ সাড়ে ছয় হাজারের এবে দেখি ডোনেশন। আমি তাই দোয়া করি বেনামির কারণে শান্তি দানিও এবে ওগো রহমানে। ওগো আল্লাহ পাক যা বেনামি লাগিয়া তোমারও কাছেতে দোয়া করি ওগো কিবরিয়া। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন।
বেনামিতে হাজার টাকা।
মাশাআল্লাহ, বেনামিতে আরো একজন দিয়েছেন এক হাজার টাকা। তো যারা এক হাজার টাকা দিচ্ছেন তিনাদের কাছে আমার দাবি, আলহামদুলিল্লাহ দেন আপনারা, তবে কেউ কেউ আপনারা তিন ব্যাগ, চার ব্যাগ, দু ব্যাগ সিমেন্টের ভাবনাটা আপনারা রাখবেন। এটা অনুরোধ আপনাদের কাছে আমার, একটু অনুরোধ। সবাই যে রড দিতে পারবেন এরকমটি নয়, অনেকে আছেন আপনারা সিমেন্ট অল্প স্বল্প সংখ্যক পাঁচ ব্যাগ, সাত ব্যাগ, দু ব্যাগ, যার যেরকম সম্ভব এগুলো আপনারা ক্রমান্বয়ে লিখাতে থাকবেন। মৃত্যু স্বামীর জন্য আপনার গোধনচক থেকে আপনার সোনার একটা নাকের দান করেছেন। মৃত্যু স্বামীর জন্য গোধনচক থেকে একটা নাকের সোনার অলংকার। স্বামী যার চলে গেছে, সারা জীবন ভিতরে যে একটা আগুন লেগেছে, এই আগুন পৃথিবীর কোনো পানি তার লিভাবে না। যে মেয়ে স্বামী হারিয়েছে, এই স্বামী হারা বেদনা পৃথিবীর এমন কোনো কিছু নেই যা এই মনের বেদনাকে দূর করে দিতে পারে। একমাত্র সে মেয়েটাই জানেন যিনি স্বামীকে হারিয়েছেন। কবি বলছেন তার কাব্যের ভাষায়, এ স্বামীজি যখন করিল কবরে গমন, এ স্বামীজি যখন করিল কবরে গমন, এ দুঃখ হয় মনে, হাতে বাজু বালা গলে স্বর্ণমালা পরিব কাহার সনে, পরে অলঙ্কার ঠমক ঝঙ্কার কাহারে শোনাব আর, এ ভালো শাড়ি পরে সুবাহার করে সামনে দাঁড়াবো কার। মধুর যে গলা করিতাম গলা আনন্দ দে দে বুকে ধরে, কোথা গেল হাই খুঁজে নাহি পাই, কত কাঁদি বুক ভরে। যে মেয়ে স্বামী হারায় তার মনে এমন এক বড় বেদনা থাকে, তিনি একটা নাকের অলংকার দিয়েছেন। আল্লাহ তার এই দানকে তুমি কবুল করো।
সাহেব এমনি খুব না দান করে, খুব উদার, দু হাত দিয়েছে, দু হাত দিয়েছে, কত নেবেন দেন।
ভাই দু হাজার আপনি দিয়েছেন, টাকা আপনি যা দিয়েছেন আমার কোনো দাবি নাই, কিন্তু সব মিলিয়ে আপনি এক কুইন্টাল রড করে দেন।
দাদারও যেরকম দার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পিতা বাড়িয়েছে
আব্বাজান মাথার ছাতা চলে গেছেন সুযোগ্য সন্তান রেখে, ভাইজান এসেছেন দান করার উদ্দেশ্যে মাদ্রাসার কারণে।
আমার মা
হ্যাঁ, এবং মা যেরকম ছেলে সেরকম নিশ্চয় হবে। ভাই সব মিলিয়ে আপনার কাছে আমার এক কুইন্টাল রডের দাবি, আর পাঁচ হাজার টাকা আপনি দিয়ে দেন। জি, খুব চাপাচাপি করবো না। আচ্ছা, তিন দিয়ে আপনি পাঁচ পুড়িয়ে দেন, এক হাত হয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ করেন ভাই। চার নয় ভাইজান, পাঁচ করে দিলেন। কি নাম বলেন ওনার? বলো না, দবির শেখ পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ। ভাইজান আমার আর এক ভাই, একই ভাই, আবার কি করবো?
আর ভাই এসছে একই ভাই, সাত ভাই,
পাঁচ সাত ভাই, আরো ভাই গেলে কোনটা আছে হে ভাই? হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন ভাইজি আমার। আর একজন ভাই এসেছেন, সাত ভাইয়ের ভিতরে দু ভাইকে পেয়েছি আমি। তাহলে এ ভাইয়েরও পাঁচ হাজার করে করি, তাহলে অন্য ভাই তো রেগে যাবে যে আমার ফের কম নিলেন কেন বলা না।
বয়স অনেক হয়ে গেছে, তোমার টাকা হয়ে আছে আড়াই হাজার টাকা। জনাব মুসলিমউদ্দিন সাহেব
যারা মুখ্যমন্ত্রী সাহেব দিচ্ছেন আড়াই হাজার, আর তার পোতারা দিচ্ছেন পাঁচ হাজার করে। এবং অসুস্থ আছেন দাদুজি আমার, তেনার জন্য খাস করে দোয়া করি। আজহিবিল বাস রব্বান নাস আসফান্তা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। আল্লাহ রাব্বুল আলামিন তেনার দাদুকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
দবিরুল চার হাজার টাকা পেন চার হাজার
দবিরুলের পাঁচ হাজার পেয়ে ওয়া করিয়েন না ভাই আমার দবিরুল ভাই, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার জি আলহামদুলিল্লাহ। তো আমি বলতে চাচ্ছিলাম, কোন ভাই বন্ধু এখানে আছেন যে স্বামী আর স্ত্রী মিলিয়ে এক কুইন্টাল রড, আরো একটু সহজ করে দিই আমি।
জসিমউদ্দিনের জসিমউদ্দিন তরুণ যুবক হাজার টাকা দিলে
জসিমউদ্দিন, হ্যাঁ মা বাবার জন্য এক হাজার টাকা দিয়েছিস ভাই, হ্যাঁ, কিন্তু যত সুন্দর চেহারা দানটা তত সুন্দর, কিন্তু সুন্দর হলো না ভাই। হ্যাঁ এক কাজ করো ভাই, তুমি দু হাজার দিয়ে দাও, হ্যাঁ
থাকলে না।
কালকে দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ যত সুন্দর তার চেহারা, দানও সুন্দর, দু হাজার টাকা দিচ্ছে ভাইকে আমার। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে তুমি গ্রহণ করো, তার মায়ের তার আব্বার পক্ষ থেকে দানকে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এ দানিরা এদিকে দে ঘড়ি বিচে, এদিকে দে ঘড়ি বিচে পৌনে দশ হয়ে গেল, বিদায়ের সময় এবে আসিয়া পৌঁছিল। তাই বুঝি দানিরা এবে সহিতে না পেরে দানের জোয়ার নিয়ে এসে দিল হাজির করে। আলহামদুলিল্লাহ, দানিরা যে মাদ্রাসাকে ভালোবাসেন।
মেয়েদের মহলে দ্বিতীয় দফাতে ছিচল্লিশ আর বারো,
হ্যাঁ, দ্বিতীয় দফাতে ছিচল্লিশ হাজার, আচ্ছা বারো হাজার টাকা পেয়েছি। এখন আবার আমরা ছিচল্লিশ হাজার নশো টাকা পেয়েছি, মানে পঞ্চাশ হাজারের চাচাইতো ভাই। এর আগে পঞ্চাশ হাজার প্লাস পেয়েছিলাম। মাশাআল্লাহ, আমার এলাকার মা বোনেরা, চিন্তামণি তথা এটা এতদা অঞ্চলের মা বোনেরা, তেনা যে মাদ্রাসা প্রেমী, এই দান তার উজ্জ্বল দৃষ্টান্ত রাখে। মাগো আমার, আমার বোনেরা, মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি পঞ্চাশ জন মায়ের কাছে দু ব্যাগ করে সিমেন্টের দাবি করছি। আমি পৌনে দশটা হয়ে গেল, আমার সময় সম্ভবত দু ঘন্টা, তার মানে দশটায় আমাকে চলে যেতে।